আসসালামু আলাইকুম। আজকে আসছি আহার রেস্টুরেন্টে লাঞ্চ করতে। এটা মোটামুটি পপুলার একটা রেস্টুরেন্ট, রংপুরের ভিতরে মিটিং মিছিল করার জন্য বেস্ট। তো আমি লিফটে আসলাম, লিফটের 3 আর এমনি সিঁড়ি দিয়ে গেলে চারতলা এই রেস্টুরেন্টটা। তো আমি রেস্টুরেন্টের ভিতরে আসলাম, যদিও এখন লাঞ্চের টাইম না, মোটামুটি 5টা বেজে গেছে, কিন্তু অনেক খিদা লেগেছে, যেহেতু বাহিরে আছি কিছু খেতেই হবে। এই রেস্টুরেন্টটা হাতের নাগালে পেয়েছি, এই জন্য এটাতেই আসলাম। কখনও এর আগে আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম। তো মূলত ফ্রেশ হয়ে আমি এন্ট্রি নিলাম। যেটা দেখিয়েছি ওই ভিউ মূলত মিটিং করার জন্য আর হচ্ছে অনুষ্ঠানের জন্য। আর এই রুমটা মূলত রেস্টুরেন্ট হিসেবে ব্যবহার হয়। তো আমার খাবার চলে আসছে। এখানে হচ্ছে ভেজিটেবলস আছে, মিক্সড ভেজিটেবলস আর লাউ, সালাড, ডাল, আলু ভর্তা আর হচ্ছে মুরগি। তো আমি ভাত নিচ্ছি। মোটামুটি 5টা আইটেম দিয়ে গেছে। আমি যেটা যেটা খাবো সব একবারে নিয়ে নিচ্ছি। প্লেট সাজাতে আমার ভালো লাগে, তাই মূলত প্লেট সাজাচ্ছি, তারপর খাবো। এটা হচ্ছে আমার ফুল প্লেট। আসলে আমি খাওয়া আগেই শুরু করে দিয়েছি, আমি বুঝতে পারিনি যে এখানে ভিডিও স্কিপ হয়েছিল, পরে আবার ভিডিও অন করে খাওয়া শুরু করলাম। এখানে সবচেয়ে বেস্ট আমার মুরগির মাংসটা লাগছে, আর হচ্ছে আলু ভর্তাটাতে একটু তেল বেশি হয়েছে আমার জন্য, আমি একটু তেল পরিমাণে কম খাই। আর ভেজিটেবলস এগুলো ডাল তো নেইনি, খাই না ডাল। আর ভেজিটেবলসে একটু মানে মরিচ লবণ আমার কাছে কম হয়েছে। এটা মূলত যেহেতু সবার জন্য উদ্দেশ্য করে রান্না, এই জন্য হয়তো মরিচ লবণটা একটু কম দিয়েছে, সবাই যেন ব্যালেন্স করতে পারে। তো আমার খাওয়া শেষ, এখন আমি স্প্রাইট খাচ্ছি। খাওয়া শেষে এরকম ধনিয়া দিয়ে যায় সুগন্ধির জন্য হয়তো, তো আমি ধনিয়াটা খেয়েছি। এটা হচ্ছে মূলত বিল আসছে, এখানের বিল এইরকম করে দেওয়া হয়। আমার বিল আসছে 255 টাকা, মুরগিটা রাখছে 130 টাকা। 130 টাকা হিসেবে মুরগি বেস্ট ছিল, আর সব কিছুই আমার কাছে ভালো লাগে নাই। তো বিল দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।